আস্তে আস্তে এই যে ফুটছে, ডিম থেকে বাচ্চা ফুটছে। অনেকক্ষণ হয়ে গেছে, বাচ্চাগুলো বেরোতে পারছে না। সকালবেলা ডিম থেকে উঠেই জল খাওয়া শুরু করে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি তিনটে তাওয়া বসিয়েছিলাম মুরগি ডিম ফোটানোর জন্য, তো দুটো অলরেডি ফুটেই গেছে। চলুন আপনাদেরকে দেখাই। সকাল সাড়ে আটটা বাজে, শুরু হয়ে গেছে ডিম পাড়তে বসা। এখানে বসানো আছে, দেখুন।
এটা এখন পারেনি,
হ্যাঁ, এই যে ডিমের মুখ ফুটে গেছে, দেখুন ভেতরে বাচ্চা নড়ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? একটু ফাঁকা করে দিই, দেখুন এই বাচ্চা দেখা যাচ্ছে। তো এখানে ডিম ফোটা শুরুও হয়ে গেছে, বাচ্চা ফুটবে। এইগুলো ফুটে গেছে আর এইগুলো শুরু হয়ে গেছে বাচ্চা ফোটা। চোদ্দোটা ডিম দিয়েছিলাম এখানে, তো জানি না কটা বাচ্চা হবে। আস্তে আস্তে এই যে ফুটছে বাচ্চার জন্য। আর মুরগিটা একদম নতুন মুরগি, এই প্রথম বাচ্চা তুলছে। ডিম থেকে বাচ্চা ফুটছে, অনেকক্ষণ হয়ে গেছে, বাচ্চাগুলো বেরোতে পারছে না। এইভাবে আমি একটু বেরোতে সাহায্য করব যাতে বাচ্চাগুলো খুবই সহজে বেরিয়ে যায়।
ডানা নাড়াচ্ছে তো।
হ্যাঁ, অনেকক্ষণ থেকেই কষ্ট পাচ্ছে। ওপার থেকে আমি তিনটে ডিম নিয়ে এপারে দিয়ে দিয়েছি। এই যে কুটকুট করে তাকাচ্ছে, এই এই
হ্যাঁ, এও দেখছি ওপারে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো বাচ্চাই হয়েছে,
এখন আমি এইগুলোকে নিয়ে বাইরে যাব। এখন আমি নিচে এক এক করে নামাবো।
একদম ছোট্ট ছোট্ট বাচ্চা।
হ্যাঁ
আর এগুলো কি সব দেশি মুরগি?
হ্যাঁ, দেশি মুরগি। মোরগ লাল ছিল বলে তাই সব বাচ্চা লাল হয়েছে। লাল মোরগ আর সব লাল মুরগি ছিল, কালো মুরগির ডিম দেওয়াই হয়নি।
দাঁড়া
সব ডাকছে। এই দেখুন কত সুন্দর, দেখুন ছোট্ট ছোট্ট
দাঁড়া দাঁড়া, যাস না যাস না, ওটা ওর বাচ্চা। আরে ওদিকে ওর বাচ্চা ডাকছে, তোর বাচ্চা এই তো, নে খা।
সব খাচ্ছে আবার। সবে হয়েছে, সবাই এখন খাওয়া আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ, ওর মা যেটা করবে ওরাও সেটাই করবে। ওর মা খাবে, ওরাও খাবে। আরে এদিকে ঘোর, দেখ খাবার দিয়েছি, দেখ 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 খাবার দিয়েছি দেখ।
হুম হুম, বুঝতেই পারছে না ওরা।
এইগুলো এবারে নামাবো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তোরই বাচ্চা দেবো। এই যে।
সে ওইদিকে চলে গেছে একটা তার সাথে, ওই মুরগি সেইতে একটা চলে গেছে।
কার সাথে? হ্যাঁ, একসাথেই দুজনে এ করবে।
সব বাচ্চা গুলিয়ে যাবে তো।
আপনারা এরকম দেখেছেন দুটো তার মুরগি একসাথে বাচ্চা মানুষ করছে?
কতগুলো হয়ে গেছে একসাথে।
আরো হবে তো, আরো বাচ্চা ডিম ফুটে গেছে, আরো বেরোবে। দুটো তার মুরগি এরকম একসাথে থাকে না, প্রচুর মারপিট করে। কিন্তু আমার মুরগিগুলো সব একসাথেই আছে।
আর সবে হাঁটতেও পারছে না, বসে গেছে, বসে বসে খাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ তো ছোট ছোট সবে একদিন হবে এটা বাচ্চাটা, একদিনের বাচ্চাগুলো
হুম, হ্যাঁ এই তো উঠেছে।
সবে উঠলো তাই তো।
হ্যাঁ,
দুটো মুরগিই কত সুন্দর দেখতে, কালার দেখতে কত সুন্দর, লাল কালার কত সুন্দর কালার, আর এটা সাদা পুরো,
আরে খা খা তুই খা, কি সুন্দর সুন্দর পা, খা।
বিভিন্ন কালার লালের উপরে।
হাত থেকে নামছে না। দুজনে মিলে কিভাবে বসে বসে খাওয়াচ্ছে। আরও কিছু খেতে দিই অল্প করে। আরে তুই ওর, তুই বসলি কেন এখন? এখন ওদের একটু হাঁটতে দে, মানে ও চাইছে যে ওরা একটু বসুক, ঠিক আছে, হিট দিতে চাইছে। মানে ও বসলে সব বাচ্চাগুলো পেটের মধ্যে ঢুকে যাবে, গেলে গরম তাপ দেবে। একা একা ঘুমিয়ে পড়ছে।
ঘুম পাচ্ছে।
খাবি না কিছু? কিছু খাবি না তুই? আরে কিছু খা, কিছু একটু খা। যতগুলো মুরগি আছে তার মধ্যে কিছু কিছু মুরগির গার লোমগুলো দেখুন, কি বড় বড় লোম, কি বড় বড় লোম, কি আর কত সুন্দর লোম, সব বড় বড়।
হ্যাঁ
এই যে একটু একটু বাচ্চাদের গায়ে এত বড় বড় লোম নেই, এই যে আছে ছোট, একই বাচ্চা কিন্তু।
ছোট না লোমগুলো, আরে এদের গায়ে লোমগুলো কত সুন্দর আর কি বড় বড় হয়ে গার্ডার দিয়ে বেঁধেও দেয়া যাবে।
বসে আছে এখানে, বসে আছে। হ্যাঁ, চুল বেঁধে দাও।
এই যে মানে এত সুন্দর লোম হয়েছে এগুলো, দেখলে মনে হয় এরকম করে ধরে আর গার্ডার দিয়ে বাঁধা যাবে।
আদর খাচ্ছে,
খাবার আমি এখানে এইভাবে দেব না, খাবার দেওয়ার সিস্টেম হলো এই থালাটা নিয়েছি, থালাটার মধ্যে ম্যাচ দিয়ে দিলাম। তো সবগুলো বাচ্চা এখান থেকেই খাবে। ওর মারা এখন যা খাবার খেয়ে নিচ্ছে, দুদিন খায়নি, দুদিন না খেয়েছিল, সেই জন্য একসাথে খেয়ে নিচ্ছে। কেননা তার মুরগি তো প্রথমে এই যা খাবে, আর খাবে না ওরা, এমনি অল্প অল্প করে খাবে। আর ওর বাচ্চাদেরকে ডেকে ডেকে যাই খাবার হোক মুখে দেবে বাচ্চাদের, দিয়ে খাইয়ে বড় করবে। জল কিভাবে দেবো দেখুন, জল কিন্তু এমন একটা পাত্রে দিতে হবে যাতে বাচ্চার পা না ভেজে। এই যে মুরগি বাচ্চার এই যে পাগুলো যদি জলে ভিজতে থাকে, বাচ্চা কিন্তু বাঁচবে না, ঠান্ডা লেগে মরে যাবে। তাই এই বাচ্চাগুলোর জল খাবে অথচ পা ভিজবে না। তো অনেকের ঘরে মুরগি বাচ্চার খাওয়ানোর যে জায়গাটা আছে, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, আর যাদের ঘরে নেই তারা কি করবে, কি সিস্টেম ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা পুরো ভরে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু ওরা জল খাবে।
জল খাচ্ছে এসে।
সবে ছোট বাচ্চা, ওরা কিন্তু জানেই না, তবুও কিন্তু জল তেষ্টা, জল ঠিক খুঁজে খেয়ে নেবে ওরা। এই রকম করে যত মুরগি আছে ঠিক এসে এসে জল খেয়ে নেবে।
কত সুন্দরভাবে জল খাচ্ছে, জল নিয়ে মাথা উপরে দিয়ে দিচ্ছে।
আস্তে করে, হ্যাঁ আস্তে করে জলটা নেবে মুখে করে। সবে ডিম থেকে উঠেছে সকালবেলা, সকালবেলা ডিম থেকে উঠেই জল খাওয়া শুরু করে দিচ্ছে।
এখন ভালো করে দাঁড়াতেই পারছে না, জল খেতে খেতে উল্টে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, উল্টে উল্টে পড়ে যাচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে একটা শেয়ার করে দেবেন।